ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
জোরে বলুন। শুইতে গেছে লাগছে, এইভাবে করলে হবে? একটু জোরে বলতে হবে।
ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি।
ওদিকে আর কইছে শুইতে গেছে, কিছু নেই ওরা। একটু গোটা মাজমা পড়েন ভাই, পড়াতে যদি গুনাহ হয় আমাকে দিবেন, নেকি হলে আপনারা ভাগচুক করে বেঁটে নিয়েন। জোরে পড়ুন, গোটা মাজমা পড়ুন।
ও দে দে পাল তুলে দে, আরো জোরে। ও দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। বলো, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি, জোরে জোরে। ও দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মক্কাহি নবী এলো মায়া আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুট ঝরে। দুনিয়াহি নবী এলো মায়া আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুট ঝরে। ও দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। জোরে বল। তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
জোরে বলুন, আরো জোরে।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। ও তলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো।
আজকাল এদিকে হয় না, এদিকে বিড়ি বাঁধা চলে হুজুর, চলে এদিকে। দু চারটা মা গোল হয়ে বসে যাবে আর বিড়ি বাঁধতে বাঁধতে বলবে, তেরা ক্যাত্তা তো বান্ধা হুয়া, তোর কতটি স্টক হইল। এগুলা দুনিয়ার গল্প, বিড়ির গল্প ভালো চলে। এটা নয় যে তুই এক পারা পড়লি তো আমি দু পারা পড়বো, ওগুলা তো কম্পিটিশন নেই, বিড়ির কম্পিটিশন।
ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আর আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করে দেবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা কর। ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা কর। আরে স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে তো চোখের মাঝার মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করলে জান্নাত পাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআনে পাক কয় পারা ভাই? জোরে বলুন। তো প্রথম পারার জন্য 200 টাকা একটা হবেন ভাই, জবরদস্ত নেব না, দুনিয়াতে ঝামেলা, আল্লাহর কালামে কোনো ঝামেলা নাই। এই যে প্রথম পারা হয়ে গেল, সুবহানাল্লাহ। মা, প্রথম পারার জন্য 200 টাকা, দুই পারার জন্য
লক্ষ্মীর ভান্ডার রে খুশি হইল সব বদিরা আমার, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় পাড়ায় গিয়ে তারা মেসেজকে করে উদ্ধার, দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার, দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরা আমার, দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরা আমার।
বেরাদারান ইসলাম বন্ধুগণ,
ওরে মায়ের কান্দন ও চাবত জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলেন সুবহানাল্লাহ। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মা দুঃখিনী হওয়া ভাগে আর সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আর 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আর মায়ের প্রসাবের কালো আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভোলে তো সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারিণী মা জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারিণী মা জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। ওরে ন্যাংড়া বাধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তো মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তব মায়ে আপন পালে। আরে ন্যাংরা বাধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তব মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তব মায়ে আপন পালে। আরে তাফাজুল ইসলাম ও ভেবে বলে, আরে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখবি যদি হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারিণী মা জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারিণী মা জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না, গর্ভধারিণী মা জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলো। মনে 7 মাসের বালক নিয়ে পড়েছিল বনে গো হাজরা, পড়েছিল বনে, পড়েছিল বনে গো হাজরা, পড়েছিল বনে। ও হাজরা যখন বনে ছিল, ও হাজরা কতই কষ্ট করে তোদের শেষ পানির জন্য ছটপট ছটপট করে গো হাজরা, ছটপট ছটপট করে, ছটপট ছটপট করে গো হাজরা, ছটপট ছটপট করে। ও পানি যখন না পাইল ও হাজরা সাতবার দৌড় ছিল, ও খোদার হুকুম হয়েছিল, পানি পেয়ে নিল গো হাজরা, পানি পেয়ে নিল, পানি পেয়ে নিল গো হাজরা, পানি পেয়ে নিল। ও পানি যখন পেয়ে নিল ও হাজরা ছেলের মুখে দিল, ও পানি পান করিয়া নবীর দিলে শান্তি এল গো হাজরা, দিলে শান্তি এল, দিলে শান্তি এল গো হাজরা, দিলে শান্তি এল। 190 1। कारी क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है।
জীবনে করতে আর দিবে না।
দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্দনিয়ার দন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্দনিয়ার দন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার নয়নের নয়ন। দেখে আপনার মজেজা, ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মজেজা, ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত ছিল চরণে সব সপিয়া দিল। কে মাল দৌলত ছিল চরণে সব সপিয়া দিল। আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মায়ার জ্বালাতন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মায়ার জ্বালাতন। ও দেখে তাহের প্রেম ভক্তি, বিলালকে দিলেন মুক্তি, আপনারে বানাইলো আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলো।
আচ্ছা, কত বলেছিল? 150 নাকি?
না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসিবত না পাই যদি, করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। ও আছি ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। 501 আয়া है नूर लेकर आया है, গোটা মাজমা পড়েন, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु
এইভাবে করলে কাজ চলবে? একটু জোরে পড়েন, গোটা মাজমা পড়েন।
नूर वाला आया है नूर लेकर, जोरे, नूर वाला आया है नूर लेकर, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ओ तेरे नस्ल पाक में ये बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में ये बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु। ओ जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर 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 वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।